আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যত ভাঙাচুরো হোটেল আছে সেখানকার খাবারের মান এবং স্বাদ কিন্তু অত।
এ সারের লেখাটা দুধ চালিয়ে আয়।
শাহজাদপুরের একজন প্রখ্যাত ব্যক্তি, 90 দশকের এবং 70 দশকের লোকজন যারা আছেন তারা তো খুব দ্রুতই তাকে চেনেন, কেননা ওনার হাতে একটা জাদু আছে। শাহজাদপুরের যদি একমাত্র অন্যতম মাংসের ভাতের হোটেল থাকে সে হচ্ছে ইখতিয়ার ভাইয়ের হোটেল। এই লোকেশন হচ্ছে শাহজাদপুর বড় ব্রিজের পশ্চিম পার, অর্থাৎ এটাকে এক নামে সবাই চেনে থানাঘাট ব্রিজ, অর্থাৎ থানাঘাট ব্রিজের নিচেই ইখতিয়ার ভাইয়ের হোটেল। 70 দশকের লোক খাবার খেয়েছেন, তারা প্রশংসা করেছেন। 90 দশকের লোক খাবার খেয়েছেন, তারা প্রশংসা করেছেন। এখন একবিংশ শতাব্দী চলে, একবিংশ শতাব্দীতে এক ঝাঁক ইয়াং জেনারেশন আছে, তাদের জানানোর জন্যই আমরা আজকে আসছি। এখন আমরা কথা বলবো ইখতিয়ার ভাইয়ের সাথে। ইখতিয়ার ভাই, কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, এই যে আপনার ভাতের হোটেল শাহজাদপুরে কিন্তু এক নামে সবাই চেনে এবং বিখ্যাত, এর পিছনে কারণ কি?
এর পাশে মনে করেন আমার মানে রান্না বাড়া বা আসবাবপত্র একটু ভালো আছে বলে আল্লাহ পাক আমাকে মানুষের দয়া এগিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, এই যে আপনার খাবারের মান এবং আপনার খাবারের আইটেম এবং মাংসের পিস এবং টুকরাগুলো যে বেশি পরিমাণ, অর্থাৎ সকল হোটেলেই আমরা যাতায়াত আছে, কিন্তু আপনার এখানে বাটিতে মাংসের টুকরার পরিমাণটা খুব বেশি থাকে, এখানে আপনার লস হয় না অন্যান্যদের তুলনায়?
মনে করেন যে আমরা ভাতে লাভ করি, মাংস মনে করেন যে আমরা খুব একটা লাভ করি না। আর সবাই আসুক, চেনুক, জানুক যে আমরা কি খাওয়াই, শাহজাদপুরবাসী কি খাওয়াই।
আচ্ছা, আপনার এই যে খাবারের মশলাগুলো, এগুলো আপনার কি দোকান থেকে কেনেন নাকি নিজের?
এটা আমরা বাজার থেকে নিয়ে আসি, নিয়ে এসে সব বাসায় আমরা এগুলো মেরামত করে নিই। মানে সব হাতে বেটে দেই, পাটায় বাটি, আর মনে করেন শুকনো মরিচ, হলুদ, এগুলো সব আমরা পাটায় বেটে নিই।
অর্থাৎ এই স্বাদের মূল কারণ হচ্ছে কি পাটায় বাটা মশলা। এবং আরও একটা মজার বিষয় হচ্ছে কি, সাধারণত সবাই গ্যাসে রান্না করে, কিন্তু আপনার এখানে একদম কাঠ এবং মাটির চুলা, এর স্বাদটা
জি। হ্যাঁ, জি, আরো অনেক উন্নত।
সকাল থেকে কয়টা পর্যন্ত খোলা রাখেন?
9:30 পর্যন্ত, রাত
সকাল 7টা থেকে
9:30 পর্যন্ত।
অর্থাৎ স্বাদের দিক দিয়ে, মানের দিক দিয়ে এখনও তিনি শাহজাদপুরে অতুলনীয় এবং তিনি এখন পর্যন্ত একতরফা ব্যবসা করে যাচ্ছেন। এই থানাঘাট এখানে যে নদী পার হইতো, আমাদের রতনকান্দির কিন্তু যে ব্যাপারটা হইছে, এখানে কিন্তু ধাইনা করে আমরা যাইতাম, অর্থাৎ আমরা বছরে ধান দিত, বাসা বাসা গিয়ে ধান নিত।
এই ধরেন আপনি 20-25 বছর হবে।
25 বছর ধরে এই এখানে
এইখানে আছি। এখানে খাল ছিল, ধরেন নদী ছিল, ভরে ভরে।
এটা কিন্তু কমন। আমার মনে হয় এখানে অনেক দিন ধরে তুমি আসো, ছোটবেলা থেকে এখানে আসো।
ছোটবেলা এখানে।
ইখতিয়ার ভাইয়ের ব্যবহার আচরণ কেমন?
ভালো।
বেতন ঠিক মতো দেয়?
হ্যাঁ, ঠিক মতো।
তারপরে খাবার ঠিক মতো দেয়?
হ্যাঁ, খাওয়া ঠিক মতো।
আচ্ছা, তার মানে এখানে তোমার একটা সুবিধা কি, তুমি কাজও করছো এবং ইখতিয়ার ভাইয়ের হাতের মজার রান্নাও খাচ্ছ। এক পাশে গরম ধোয়া ভাত এবং আরেক পাশে
মাংসের স্বাদ খুবই ভালো, এখানকার হাতে বাইটে করে তো তার জন্য খুবই স্বাদ।
তুমি তো খাও তাই না?
হ্যাঁ, আমি রেগুলারই খাই।
তোমার এখানে যতগুলো আইটেমের নাম বললে এর মধ্যে তোমার কাছে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগে?
গরুর মাংস সবচেয়ে।
যে সকল হোটেল ভাঙাচুরা, সুপরি, ছাপড়া, সেই সকল হোটেলের খাবারের মান কিন্তু অতুলনীয়। অর্থাৎ ইখতিয়ার হোটেলের যদি কেউ গরুর মাংস এবং গরম ভাত খেতে চান তাহলে অবশ্যই আসবেন ইখতিয়ার হোটেলে।